হ্যালো বন্ধুরা, যারা সৌদি আরবে আসবেন গাড়ির মাকসালাতে, তাহলে অবশ্যই দেখে নিন গাড়ির মাকসালার কাজ কতটাই কষ্টের এবং কতটাই পরিশ্রমের। যারা সৌদি আরবে অনেকে আছে মাকসালাতে আসবেন, তো শুরু করতেছি আমি প্রথম থেকেই ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন প্রথম থেকেই শুরু। তো আইকন, আইকনে এই মাকসালাটার নাম হচ্ছে আইকন কোম্পানি, ঠিক আছে। তো এটা কিন্তু একটা পেট্রোল পাম্পের মধ্যে কিন্তু এই মাকসালাটা। তো দেখুন এখানে কিন্তু গাড়ির টায়ার, ইঞ্জিন অয়েল, তো এভরিথিং এখানে কিন্তু কাজ করে। তবে ইঞ্জিনের কাজ করে না, টায়ার ফায়ার এই সেই ইত্যাদি ইত্যাদি। আপনার রিং যদি ব্যান হয়ে যায় সেটা কিন্তু এখানে সোজা করে। তো এখানে পানি মারতেছে দেখুন। আর এটা হচ্ছে পেট্রোল পাম্প। পেট্রোল পাম্পে কিন্তু আশেপাশে দেখুন কি সুন্দর, মানে এতটাই সুন্দর আপনাদেরকে বোঝানো যাবে না যে কত সুন্দর, কিন্তু কত যে পরিশ্রমের কাজ। এই যে দেখুন যে লোকটা আসছে, সেই লোকটা কিন্তু গাড়ির ধোয়ার টাকা নিতে আসছে। অবশ্যই সেটা যে ক্লিন করবে, ক্লিনের টাকা নিতে আসছে, তার সাথে কিন্তু একটা মেশিন আছে, মেশিনের থেকে কিন্তু একটা ফতুরা বের করে দেয় কি কি লাগবে। যে নিচের যে কার্পেটগুলি পাড়া দেওয়ার, এই কার্পেটের জন্য কিন্তু যদি প্লাস্টিক লাগানো হয় এটার জন্য এক্সট্রা টাকা, আর ধোয়ার জন্য এক্সট্রা টাকা। ওই দেখতেই পাচ্ছেন যে আমার সামনে যে লাল গাড়িটা, লাল গাড়িটাতে কিন্তু পানি মারতেছে এবং একটু পরেই শ্যাম্পু মারবে। তো এখন পর্যন্ত পানি মারতেছে। তো পানি মারার পর কিন্তু শ্যাম্পু মারবে, আর শ্যাম্পু মারলেই মানে পানি মারা ওইটা শেষ হলে আমার গাড়িতে পানি মারা শুরু করবে। তো লাল গাড়িটা দেখেন কত চমক দেখাচ্ছে। আর মাকসালার মধ্যে কিন্তু কতগুলি মানুষ কাজ করতেছে, কতগুলি আমেল কাজ করতেছে, আপনারা গণতে পারেন, কিন্তু আমি কিন্তু গনে গনে আপনাদেরকে বলবো না। যারা সৌদি আরবে মাকসালাতে আসবেন অবশ্যই চিন্তা ভাবনা করে আসাটাই বেটার আমি মনে করি। শুরু হয়ে গেছে আমার গাড়ির মধ্যে পানি মারা। তো অবশ্যই দেখতে পারতেছেন আমি কিন্তু এসি ছেড়ে গাড়ির মধ্যে বসে কিন্তু আছি। তো ওরা কিন্তু বাইরে থেকে পানি মারতেছে, সাফ সাফাই করতেছে, পানি মারতেছে এবং ক্লিন করতেছে। ওই দেখুন লাল গাড়িটার উপরে কিন্তু শ্যাম্পু মারতেছে। এটা হচ্ছে সাবান, কিন্তু সাবান তো না, এটা হচ্ছে শ্যাম্পু, কার ওয়াশের শ্যাম্পু। তো পুরো গাড়িতে কিন্তু সাদা করে ফেলবে। কিন্তু আগের শ্যাম্পুটা ছিল একটু সাদা কালার, এখন বর্তমানে একটু হালকা লাল কালার চমক দেখাচ্ছে। তো আমি আবার একটু সামনের দিকে আগাচ্ছি, তো আপনারা আমার সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। যারা মাকসালাতে বা কিংবা পেট্রোল পাম্পে আসবেন তো অবশ্যই তাদের জন্য সবচেয়ে বেস্ট এবং অনেক উপকার হবে এই ভিডিওটা। তো অবশ্যই সাথে থাকবেন এবং আপনারা দেখতে থাকুন আমি যে আপনাদের জন্য যে ভিডিওটা করেছি পুরো ভিডিওটাই আমি মাকসালার জন্য করেছি। অবশ্যই আপনারা বুঝতে পারবেন যারা সৌদি আরবে মাকসালার কাজে আসবেন কিংবা পেট্রোল পাম্পে। তো দেখুন এই যে আমার সামনে কিন্তু লাল গাড়িটাকে কিন্তু ওরা ক্লিন করতেছে, ফোম দিয়ে কাপড় দিয়ে কিন্তু সাফ সাফাই করতেছে। শ্যাম্পুটার উপরে কিন্তু আপনার সাফ সাফাই চলতেছে। যাই হোক, তো আপনাদের মাঝে কিন্তু এই যে দেখেন পেপারটা, এটা কিন্তু আমার বিল। আমি যে বিল দিয়েছি, আমি যে ক্লিন করাচ্ছি সেটার কিন্তু একটা বিল দিয়েছে। এই যে আমার গাড়ির উপরও কিন্তু শ্যাম্পু অলরেডি মারতেছে। তো দেখতেই পারতেছেন শ্যাম্পু মারলে কিন্তু আমি কিন্তু ভিতরেই আছি, তো শ্যাম্পু কিন্তু আমার সামনে দিয়ে মারতেছে।
তো অবশ্যই আপনারা সাথে থাকবেন এবং সুন্দর করে যেভাবে ক্লিন করে যারা মাকসালাতে আসবেন অবশ্যই তাদের জন্য অভিজ্ঞতা হবে, তাই না? তো আপনারা অবশ্যই অভিজ্ঞতাতে থাকবেন। গাড়ি মাকসালা থেকে ক্লিন করাচ্ছি আসলে মূলত এই যে দেখুন শ্যাম্পু মেরেছে গাড়ির উপরে। তো আপনারা হয়তো ভাবতেছেন যে গাড়ির মাকসালাতে কিন্তু কাজ করা খুবই সহজ, আসলে তা না, কিন্তু খুবই পরিশ্রম, সত্যি এমনই পরিশ্রম যা কিনা আপনার যত বড় রতুবা আসুক না কেন ওনাদের কিন্তু কাজ করতে হয়। এই যে দেখুন কাজ করতে আছে আমার বাইরের সাইডে, আমি তো ভিতরে বসে আছি। তো খুব কষ্টের কাজ, মাকসালার কাজ কিন্তু এত সহজ না, খুবই কষ্টের কাজ। দেখতে থাকুন অবশ্যই পুরো ভিডিওটা আপনারা আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। অটোমেটিক পানি কিভাবে পরে দেখেন, পানি মারতেই আছে, আর এখন মারবে অটোমেটিক হাওয়া। তাহলে অটোমেটিক হাওয়া কিন্তু মেরেছে এবং আমি যাচ্ছি হচ্ছে যেখানে ভিতর সহকারে এবং পানিগুলি যে ঠিকভাবে পরিষ্কার করবে তাদের মাধ্যমে। তো এখানে দেখুন কতগুলি আমেল আছে, তো আমাকে বলতেছে এই সাইডে দিয়ে ঢোকানোর জন্য, তো আমি কিন্তু এইখানে নিয়ে পার্কিং করতেছি। তো অবশ্যই দেখতে পারতেছেন এখানে কিন্তু মেশিনের আওয়াজ প্রচুর পরিমাণ। পাশে একটা মার্কেট হয়েছে, এটা কিন্তু নতুন মার্কেট হয়েছে, আমি কখনো দেখিনি আগে, তো এই ফার্স্ট আমি দেখতেছি মার্কেটটা হয়েছে। তো যাক, পাশাপাশি কিন্তু খুবই সুন্দর একটা প্লেস। এবং দেখুন আমার গাড়ির ভিতরে কিন্তু ক্লিন চলতেছে আর মেশিনের আওয়াজ তো পাচ্ছেনই। তো অবশ্যই আপনারা যারা আসবেন মাকসালাতে, মাকসালার কাজে অবশ্যই এটাকে গাড়ির মাকসালা বলা হয়, কার ওয়াশ। তো অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করে আসবেন। কিন্তু এখন তো তেমন কোনো গরম নেই, যখন রতুবা পড়ে, রতুবা বলতে যেমন বাংলাদেশের মধ্যে কিন্তু গরম পানি করলে কিন্তু আপনার একটা ভাপ ওঠে, ঠিক আছে? তো সৌদি আরবে যদি রতুবা পড়ে সেটার রতুবা বলা হয়, সেম একটা ভাপ পড়ে। এক মিনিটের জন্য কিন্তু আপনি শান্তিতে থাকতে পারবেন না, কারণ হচ্ছে এখানে প্রচুর পরিমাণ গরম। আমার গাড়ি প্রায় শেষ পর্যায়ে যাচ্ছে। আপনার গাড়ি দেখুন উপর দিয়ে কিভাবে পানি ক্লিন করতেছে এবং ভিতরটাও কিন্তু খুব সুন্দরভাবে ক্লিন করতেছে। এই যে স্প্রে টিস্প্রে মেরে কিন্তু কোনায় কোনায় কিন্তু আপনার ক্লিন চলতেছে। আমি কিন্তু তাদেরকে দশ রিয়াল দিয়েছি সৌদি আরবে যে ভিতরটা একটু ভালোভাবে ক্লিন করার জন্য। তো দেখতেই থাকুন যে কত সুন্দর করে পরিষ্কার করে ওরা, কিন্তু আসলে পাঁচ দশ রিয়ালের জন্য কিন্তু আসলে ওরা একটু অপেক্ষা থাকে, কিন্তু সৌদিরা কিন্তু ঠিকভাবে দেয় না। বর্তমান সৌদিরা কিন্তু খুবই অভাবে আছে, পারে না, ওরা আজনবীর কাছ থেকে টাকা নিয়ে যায়। তো দেখুন কত সুন্দর স্প্রে মারতেছে, স্প্রে মেরে মেরে কিন্তু আমার গাড়িটারে কিন্তু ক্লিন করতেছে খুবই ভালোভাবে, খুবই সূক্ষ্মভাবে এবং অনেক সুন্দর কিন্তু লাগতেছে ওরা যে ক্লিনটা করতেছে। বিশ্বাস করুন খুবই মানে এত সুন্দর করে যে ক্লিন করতেছে কোনায় কোনায় পুরা স্প্রে মেরে, তো কি বলবো। আর আমার ভিডিওটা কিন্তু প্রায় লাস্ট পর্যায়ে চলে আসছে, আপনাদের জন্য অবশ্যই উপকারিত হয়েছে আশাবাদী যারা মাকসালাতে আসবেন বা পেট্রোল পাম্পে আসবেন। আর আরেকটা কথা হচ্ছে, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। আর ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছে, নেক্সটে অবশ্যই আরও ভালো কিছু তথ্য এবং ভালো কিছু ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন।